আর বন্ধুরা, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? তোমাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। এই আমাদের ভাত হচ্ছে, এদিকে আমার শাশুড়ি মা এই যে বাইরে কোন দিকে গেল, আর এই আমার যা কি রান্না করছে চলো দেখি। আমি ভাতটা করি, আমি আর আমার যা এই যে কি রান্না করছো গো আজকে? কি রান্না হলো?
আজকে এইটা সিমের ঝাল, আর ওখানে হচ্ছে যে বড়িগুলো ভেজে রেখেছি, বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, আর পালং শাক ভাজা, মুসুর ডাল আর মাছের ঝাল,
এইটা কি হয়েছে? হ্যাঁ, হুম হুম। আর আর পাবদা মাছের ঝাল হবে, শাক ভাজা।
ব্যাস আর কিছু নয়। আজকে সিম্পল মেনু ডাল।
আর ডাল করেছো? হয়ে গেছে ডাল?
হুম,
এই যে ডাল। তা তোমরা দেখতে থাকো আমার যা কেমন করে পালং শাক রান্না করছে ঘন্ট। এখানে এগুলো একটু তেল দিয়ে ছোকে একটু সেদ্ধ করে নিয়েছে কুকারে করে। আর এই যে মশলাটা কষছে।
নুন হলুদ দিয়ে ঢেলে দাও এটা, ঢেলে দাও।
হুম হুম। বাতাসাগুলো আছে এখানে দিদা। আমাদের একটু চচ্চড়ি মানে মিষ্টি দিয়ে খেতে হয়, মিষ্টি নাহলে ঠিক আমাদের ভালো লাগে না।
আজকে টকের আমড়া ফামড়া নেই, নাহলে একটু চাটনি করা হতো, টক বা চাটনি।
কালকের একটু টক আছে মূলো বেগুনের।
হুম।
আবার চা খাচ্ছে এত বেলায় দেখো। আমি অবশ্য খেয়ে নিয়ে তবে ফোনটা ধরেছি হাতে।
লুকিয়ে লুকিয়ে চা খেতে গেলুম, কিন্তু ঠিক দেখতে পেয়ে গেল।
না না, লুকিয়ে আমরা কেউ কিছু খাই না, আমরা সবাই দু যা আর আমার শাশুড়ি, আমরা তিনজনেই খাই।
মনে করলুম যে ঘরে লুকিয়ে চা খাচ্ছি।
শাশুড়ি খেয়ে ওই যে ফাঁকের দিকে গেল, আমি খেয়ে আবার ফোনটা ধরেছি।
না গো, তোমাদের কাছে বলবে না। ফুটুক ঝোলটা।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকবে আর আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব করছো না?
সাবস্ক্রাইব করছো না, দেখছো কি দেখছো না তাও জানি না, পারলে একটু ভালো করে পুরোটা দেখো, টেনে নিও না। ঠিক আছে, টাটা টাটা।